মোদের একটাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
রংপুরের পীরগঞ্জে সোহেল রানা নামে এক যুবক হত্যা মামলার প্রধান আসামি মনিরুলের বিচারের দাবিতে মানববন্ধন করেছে নিহত সোহেল রানার আত্মীয় স্বজন ও স্থানীয়রা। রোববার দুপুরে প্রেস ক্লাবের সামনে অনুষ্ঠিত এই মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। মামলা সূত্রে জানা যায়, উপজেলার মদনখালী ইউনিয়নের বড়ফলিয়া গ্রামের শহীদুল ইসলামের সঙ্গে একই গ্রামের মনিরুল ইসলামের জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। এরই সূত্র ধরে গত ৩০ জুন শহীদুল তার ছেলে সোহেল রানাকে নিয়ে জমিতে গেলে মনিরুল সহ কয়েকজন সোহেল রানাকে বেধড়ক মারধর করে। গুরুতর আহত অবস্থায় তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে ৩ জুলাই বিকেলে তার মৃত্যু হয়। এ ঘটনায় নিহত সোহেল রানার বাবা বাদী হয়ে মামলা করে। পরে মামলার প্রধান আসামি মনিরুল ইসলামকে গ্রেপ্তার করে পুলিশ। ৫ মাস আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সোহেল রানার পরিবারের দাবি, তাকে যেন আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি দেয়া হয়।
আলো আসামি ধরার আলো গতি বাড়াতে হবে এবং তাদের বিচার না হবে না পর্যন্ত তারা যেন গেট থেকে বের হতে না পারে।
সোহেল নির্দোষ, কোনো অন্যায় করে না আমার ছেলে, কোনো অন্যায় করে না। আমার একটাই সন্তান, আদরের ছেলে আমার, আমাদের আদরের ভাইটাকে নিয়ে
এই কারণেই পীরগঞ্জবাসী সহ আমাদের সকলের চাওয়া আবু সাইদের পীরগঞ্জ এখানে কোনো প্রকার খুনি বাইরে যেন ঘোরাফেরা করতে পারে এবং আর খুন খারাপি আর করতে দেওয়া যাবে না।
এই মনিরুলের নাম আমার ছেলেকে নির্দোষ খুন করছে। আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, ফাঁসি চাই।
এই কারণে আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে বলতে চাই, এরা পীরগঞ্জে অশান্ত করলে আমরা
মনিরুল যতগুলো আসামি আছে সবগুলো আমি ফাঁসি চাই, সবগুলো।
নাই, মাও সারা চল কিছু বুঝি নাই। এই তো কি জন্য আমার ছেলের উপর আঘাত করলো, কি কারণে? 7 দিন কোনো খাওয়া দাওয়া আমার বাড়িতে নাই, কোনো কিছু নাই। ফাঁসির হুকুম আর উচ্ছেদ আর যত আছে সম্পূর্ণ ধরি কাজ তুলি চাই। ওই জায়গার বাড়ি ঘর থাকলে আমি নিজেই কি করবো না করবো নিজেই পাওয়া পারছি না আমার এই ছেলের জন্য।
নিঃসন্দেহভাবে এই পীরগঞ্জকে অশান্ত করার জন্য যারা খুন, অন্যায়, অবিচার লিপ্ত হয়েছেন।
মনিরুলের ফাঁসি চাই, আমি আর কোনো কিছুই চাই না। মনিরুলের ফাঁসি চাই, আমি মনিরুলের খালি ফাঁসি চাই, আর আমি কিছুই চাই না। আমার ভাই নির্দোষ ছিল, আমার ভাইকে তাও মনিরুল মেরেছে, তাই মনিরুলের আমি
দাবি মোদের একটাই।
স্থানীয়রা মনিরুলের শাস্তি দাবি করে বলেন,
ঘুরে আসা লোক, মানে বাইরে থেকে এসে এখানে এসে হঠাৎ করে আসে শ্বশুরের বাড়ি। ওদের যতগুলো লোক আছে ওরা অন্য মানুষ অন্যায় ছাড়া ন্যায়ভাবে চলে না। এর সঙ্গে ঝগড়া, ওর সঙ্গে গন্ডগোল, আর মানে একটুতেই মামলা। এই মামলা আমি আজকে না হলেও 15 বছর থেকে এই গ্রামটাকে তছনছ করে দিল এরা। একটা সুন্দর একটা ছেলে, মানুষের সাথে গন্ডগোল করে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ছেলেটা। এই ছেলে এক বাপের একমাত্র সন্তান, একটাই ছেলে, মাত্র 6 মাস হয় তার বিবাহ হয়েছে। সেই ছেলেকে নির্মমভাবে হত্যা করেছে। এর আমরা বিচার চাই এবং এর সঙ্গে যারা জড়িত তার দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। তাদের আইনের আওতায় নিয়ে এসে তাকে যেন সরকার দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
আসলে মনিরুলের আগে জানতে হবে কেন দাঁড়িয়েছি। আমরা দাঁড়িয়েছি যে কোনো খুনের বিচার, সুষ্ঠু বিচার হোক, এটা আমরা চাই। সোহেল নির্মমভাবে খুন হয়েছে, যেটি একটি অন্যায় কাজ। এই মনিরুল এবং তার সহযোগীরা তাকে খুন করেছে। আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে এই মনিরুলের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যা দেখে অন্যরা আর এই জাতীয় অপরাধ করার, মায়ের কোল খালি করার সুযোগ পাবে না।
মানববন্ধনে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, ব্যবসায়ী, সামাজিক সাংস্কৃতিক সংগঠন ও সুশীল সমাজের নেতৃবৃন্দরা এ সময় এজাহার নামীয় অন্য আসামিদের দ্রুত গ্রেপ্তার এবং প্রধান আসামির ফাঁসি দাবি করেন।
মোদের একটাই।
Zulfikar Jewel, Bayannor Alo news desk.